রামপুরহাটবাসীদের জন্য তো এটা একটা দারুণ সুখবর। ইলেকট্রনিক্স এর সব থেকে বড় শোরুম RELIANCE DIGITAL এখন আমাদের শহর রামপুরহাটেই। থাকছে সমস্ত রকম ডিজিটাল গ্যাজেটস এর প্রচুর পরিমাণে স্টক। অফার প্রাইসের সাথে পেয়ে যাবে অ্যাসিওর গিফটসও। এক্সপিরিয়েন্স করতে পারবে সমস্ত রকম ব্র্যান্ডেড ল্যাপটপ থেকে শুরু করে মোবাইল ফোনের লাইভ মডেলস গুলো। ব্র্যান্ড নিউ আইফোন সেভেন্টিন তোমরা পেয়ে যাবে মোস্ট কমফোর্টেবল প্রাইসের মধ্যেই। আইফোন সিক্সটিন ই প্রাইস স্টার্ট হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা থেকে। এছাড়াও আইফোন ফিফটিন তোমরা পেয়ে যাবে উনপঞ্চাশ হাজার নশো নব্বই থেকে। রয়েছে এলইডি টিভির প্রচুর পরিমাণে স্টক আর দাম একদম অফার প্রাইসে। মাত্র সাত হাজার নশো নব্বই থেকে স্টার্ট হচ্ছে থার্টি টু ইঞ্চি স্মার্ট টিভির প্রাইস। তেরো হাজার নশো নব্বই টাকা থেকে স্টার্ট হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চির স্মার্ট টিভি। চব্বিশ হাজার নশো নব্বই টাকা থেকে স্টার্ট হচ্ছে ফিফটি ফাইভ ইঞ্চি। এছাড়াও উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা থেকে স্টার্ট হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চির স্মার্ট টিভি। প্রফেশনাল কাজ বা ভিডিও এডিটিং এর জন্য পেয়ে যাবে অ্যাপেল ম্যাকবুক, তা আবার just forty eight thousand nine nine zero থেকে। ফার্স্ট টাইম রামপুরহাটে জেবিএল এর মতন ব্র্যান্ডেড সাউন্ড বারও অ্যাভেলেবেল আছে। ওপরতলায় থাকছে সিঙ্গেল ডোর, ডাবল ডোর সমস্ত রকম রেফ্রিজারেটর, সাথে ওয়াশিং মেশিনের প্রচুর পরিমাণে স্টক। যে কোনো লিডিং ব্যাংক কার্ড ইউজ করলে তোমরা পেয়ে যাবে আপ টু পনেরো হাজার টাকা অবধি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। পেপার ফাইন্যান্সের উপরে পেয়ে যাবে আপ টু একুশ হাজার টাকা অবধি ক্যাশব্যাক। আগামী ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ গ্র্যান্ড ওপেনিং সেরেমনিতে উপস্থিত থাকছেন টলিউড অ্যাক্ট্রেস ঈশা সাহা। ভূতের রাজার তিনটে স্পেশাল অফার জানতে চলে এসো রামপুরহাটের ভারসালা পাড়ায় মোড় মার্কেটের একদম পাশে রিলায়েন্স ডিজিটালে।